আসসালামু আলাইকুম, আমি Dr. Rashida sultana Rinku. আজকে আমরা কথা বলবো জরায়ুর ক্যান্সার কি। জরায়ুর ক্যান্সারটা আসলে দেখা যাচ্ছে যে এখন খুব বেশি পাওয়া যাচ্ছে এবং জরায়ুর ক্যান্সারের মধ্যে সবচাইতে বেশি যেটা পাওয়া যাচ্ছে যে অংশটা, সেটা হচ্ছে জরায়ু মুখ ক্যান্সার, যেটা পৃথিবীতে এখন চতুর্থতম অবস্থানে আছে। মহিলাদের ক্যান্সারজনিত যে মৃত্যুর কারণগুলি থাকে তার মধ্যে চতুর্থ অবস্থানে আছে, সেটা হচ্ছে জরায়ুর মুখ ক্যান্সার। এখন জরায়ুর মুখ ক্যান্সারটা আসলে কি? জরায়ুতে দুই ধরনের ক্যান্সার হয়ে থাকে, আমি আগেই বলেছি। একটা হচ্ছে জরায়ুর যে বডি সেখানে ক্যান্সার এবং একটা হচ্ছে জরায়ুর মুখে ক্যান্সার। জরায়ুর মুখে ক্যান্সারকে আমরা সার্ভাইকাল ক্যান্সার বলছি এবং জরায়ুর ভিতরে যে ক্যান্সারটা হয় জরায়ুর মুখ বাদে সেটা হচ্ছে এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা। জরায়ুর ক্যান্সার কি? জরায়ুর ক্যান্সার হচ্ছে যে জরায়ুতে যে স্বাভাবিক কোষগুলি থাকে সেটা কোনো কারণে প্রভাবিত হয়ে যদি অস্বাভাবিক গ্রোথ তৈরি করে, সেটাই হচ্ছে জরায়ুর ক্যান্সার। বা যে কোনো জায়গার ক্যান্সারই আসলে স্বাভাবিক কোষটা যখন পরিবর্তিত হয়ে অস্বাভাবিকভাবে অতিরিক্ত র্যাপিড স্পিডে ও বিভাজন শুরু করে এবং অনেক বেশি বড় হয়ে যায়, তখন ওইটাকে আমরা ক্যান্সার বলে থাকি।